তাকে কম্পেয়ার করে আমরা এইভাবে এ বি সি এর মানটা বের করতে পারবো। এবার আমি কয়েকটা সমীকরণ লিখছি, এদের মধ্যে আমরা দেখে চিনবো যে কোনটা দ্বিঘাত সমীকরণ হচ্ছে আর কোনটা দ্বিঘাত সমীকরণ হচ্ছে না, আমরা চেনার চেষ্টা করব। ধরে নাও আমি একটা সমীকরণ লিখলাম, প্রথমটা x square minus 7x plus 5 সমান 0। আরেকটা সমীকরণ লিখলাম, মনে করো 7x to the power 5 minus 2x plus 3 সমান সমান 0। একটা লিখলাম x minus 2 তার হোল স্কোয়ার সমান সমান x minus 5 তার হোল স্কোয়ার প্লাস 5। আর একটা মনে করো x square minus 1 সমান 0। আর একটা লিখলাম x to the power 5 minus x square plus 3 সমান সমান 0। এবার এই যে সমীকরণ, আমি পাঁচখানা সমীকরণ লিখেছি অ্যাকচুয়াল বিষয় দ্বিঘাত সমীকরণকে চেনার জন্য। তো আমরা অবভিয়াসলি দেখতে পাচ্ছি, আমরা যদি প্রথম সমীকরণটাকে দেখি, প্রথম যে সমীকরণটা আমরা পেলাম সেটা কত আছে? X square minus 7x plus 5 সমান 0। এটা কি দ্বিঘাত সমীকরণের যে আমাদের প্যাটার্ন, সেই প্যাটার্নটাকে কি ফলো করছে? X square plus b x plus c সমান 0, এই প্যাটার্নকে ফলো করছে? অবশ্যই ফলো করছে। তাহলে এটাকে আমরা দ্বিঘাত সমীকরণ বলতে পারবো। দুই নম্বর যে সমীকরণটা আছে, সেই দুই নম্বর সমীকরণটা কি দ্বিঘাত সমীকরণ বলা যাবে? কেন বলা যাবে না? কারণ আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে চলরাশিটা ব্যবহার করা হয়েছে তার যে সর্বোচ্চ ঘাতটা নেওয়া হয়েছে সে সর্বোচ্চ ঘাতটা কত আছে? 5 আছে। কিন্তু আমরা সর্বোচ্চ ঘাত দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে কত জানি? সর্বোচ্চ ঘাত আমরা জানি এখানে 2, কিন্তু আছে কত? 5। তার জন্য এটা দ্বিঘাত সমীকরণ হবে না। আমরা তিন নম্বর যে সমীকরণটা আছে সেই তিন নম্বর সমীকরণটার দিকে তাকাই। তিন নম্বর সমীকরণকে কি দ্বিঘাত সমীকরণ বলা যাবে? আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে স্যার দ্বিঘাত সমীকরণ হবে, কিন্তু আমরা এই যে সমীকরণগুলো আছে সেই সমীকরণটাকে যদি ভেঙে নিই তাহলে কি আমরা দেখতে পাবো কি পাই দেখি। তাহলে বা এটাকে যদি আমরা ভেঙে নিই তাহলে কি হবে? X square minus 2ab plus b square, এটাকে ভাঙলে হবে a square minus 2ab plus b square, আর 5 আছে 5 বসাই গেল, বা এক্স স্কোয়ার মাইনাস দিয়ে দিয়ে 4x plus 2 এর স্কোয়ার মানে 4, এক্স স্কোয়ার মাইনাস 2 5 10x, 5 এর স্কোয়ার মানে 25 প্লাস 5। আমরা এখানে দেখতে পাচ্ছি বাম দিকের এক্স স্কোয়ার আর ডান দিকের এক্স স্কোয়ার কি হচ্ছে, কেটে যাচ্ছে। এইখানে এই সমীকরণটা আবার সাহায্যে যদি নিই তাহলে -4x তাহলে কি দাঁড়াচ্ছে? -4x, এই 10x টাকে বাম দিকে নিলে প্লাস 10x plus 4 plus 25 আর 5 কত হবে? 30, 30টা বাম দিকে আসলে -30 সমান 0। তাহলে 10x থেকে 4x বাদ দিলে 6x, 6x minus 30 থেকে 4 বাদ দিলে কত? 26 সমান সমান 0। তো এটাকে কি দ্বিঘাত সমীকরণের নিয়মকে ফলো করছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই সমীকরণটি ax square plus bx plus c সমান 0, যেখানে a not equal to 0, এই একে ফলো করছে না। তাহলে আমরা এখান থেকে বলতে পারবো কি এটা একটা দ্বিঘাত সমীকরণ নয়, ঠিক না? তাহলে আমরা যে কোনো সমীকরণকে আপাত দৃষ্টিতে দেখে দ্বিঘাত সমীকরণ মনে হলেও কিন্তু বাস্তবে সেটা দ্বিঘাত সমীকরণ নাও হতে পারে। 4 নম্বরে দ্বিঘাত সমীকরণ হবে, আমরা দেখতে পাচ্ছি অবভিয়াসলি এটা এক্স স্কোয়ার আছে, তার জন্য এটা দ্বিঘাত সমীকরণ হচ্ছে, কিন্তু 5 নম্বর এটা সমীকরণটা দ্বিঘাত সমীকরণ হচ্ছে না। কেন? তার সর্বোচ্চ ঘাত কত আছে? 5 আছে। তাহলে এক্ষেত্রে দ্বিঘাত এটা হচ্ছে কিন্তু এটা হচ্ছে না। তাহলে আমরা অতি সহজেই সমীকরণগুলোকে দেখে চিনতে পারবো যে কোনটা দ্বিঘাত সমীকরণ হবে আর কোনটা দ্বিঘাত সমীকরণ হবে না। এবার আমরা দ্বিঘাত সমীকরণগুলোকে কিভাবে সমাধান করতে হয় আমরা সমাধানগুলো একগুলো দেখে নেব। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আমরা চেনার নিয়মগুলো জেনে গেলাম। এবার সেই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণগুলোকে কিভাবে আমরা সমাধান করব সেই সমাধানটা আমরা একটু দেখে নিই। আমি একটা অঙ্ক নিচ্ছি, 2x plus 1 তার whole square plus x plus 1 তার হোল স্কোয়ার সমান সমান 6x plus 47। মনে করো এটা একটা দ্বিঘাত সমীকরণ এলোমেলো করে দেওয়া আছে। এই সমীকরণটাকে আমরা কি করব? সমাধান করব। তাহলে এই সমীকরণটাকে সমাধান করতে গেলে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে এটা কি আছে? A plus b whole square সূত্র আছে, তাই না? এখানে 2x plus 1 তার স্কোয়ার আছে, মানে এটা একটা a plus b whole square সূত্র আছে। এখানেও আমরা দেখতে পাচ্ছি x plus 1 তার হোল স্কোয়ার আছে, মানে a plus b তার হোল স্কোয়ার আছে। তাহলে আমরা সূত্রগুলোকে প্রথমে কি করবো? ভেঙে নিব। এই সূত্রটাকে যদি আমরা ভেঙে নিই তাহলে কি দাঁড়াবে? a square plus, আমরা মুখে বলবো a square, কিন্তু এখানে a বলতে যত আছে তত বসাবো। a বলতে এখানে কত দেখতে পাচ্ছি? 2x। b বলতে কত দেখতে পাচ্ছি? 1। তাহলে a square plus 2ab plus b square plus, এখানে প্লাস ছিল প্লাস বসে গেল। আবার এটা স্কোয়ার সূত্র পড়বে, এই স্কোয়ার সূত্র ফেললে হবে কি? A square plus 2ab plus কত? b square. ডান দিকে যা আছে আমরা তাই বসিয়ে দিলাম, কত আছে? 6x plus 47।
তাহলে এটাকে ভেঙে নিলে কি হচ্ছে? দুই স্কোয়ার মানে 4x square plus দিয়ে দিয়ে 4x plus একের স্কোয়ার মানে 1 প্লাস এক্স স্কোয়ার প্লাস এখানে দুইয়ের সঙ্গে এক গুণ করলে কত? দুই একে দুই একে কত? দুই। তাহলে এটা হচ্ছে 2x plus ওয়ান এর স্কোয়ার মানে ওয়ান সমান সমান 6x plus 47। তাহলে এটা 4x square, এখানে আছে কত? এক্স স্কোয়ার, এবং দুটোরই সামনে কি আছে, কোন চিহ্ন আছে? প্লাস আছে, তাহলে যোগ হবে। তাহলে 4x square plus x square, তাহলে কত হচ্ছে? 5x square plus 4x, আর এখানে আমরা দেখতে পাচ্ছি 2x, তাহলে কত হচ্ছে? 6x। এখানে ওয়ান আর এখানে ওয়ান, ওয়ান আর ওয়ানে টু।